আমার আব্বার মালসায় পড়তাম পুরসায়, তো মানে সতেরোটা ডাবের গাছ ছিল। নারকেল কি জিনিস ওরা বুঝতে পারে না, ডাবেতেই আমি শেষ করে দিতাম। আর আমার কাজ ছিল দিনের বেলায় নয়, রাত দুটোই গাছে তাপতাম, তিনটেই শেষ করে নামতাম, ডাবু শেষ আর ফজরে আজান শুরু, কি বুঝলে? আর শিক্ষকরা মনে করতো একদম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাত। নাহমাদুকা ইয়াল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিল কারীম। বিরাদান ইসলাম, বর্তমান যুগে টুপি পরার পর, পাঞ্জাবি পরার পর, নামাজ পড়ার পর, রোজা রাখার পর, ইসলামিক কর্মসমূহ করার পর আজকে চুরি চলতেছে। যে কিছু সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে ডাবচোর, এরা ইসলামের নামে কলঙ্ক, মৌলানা নামে কলঙ্ক। কারণ এরা মৌলানা নয়, চোর। পড়ার যুগে আপনার ডাব চুরি করে খেয়েছে, এখন বর্তমান সময়ে ইমান চুরি করছে, ইমানদার মানুষের ইমান চুরি করতেছে। তো চুরি সম্পর্কে আপনাকে আমি কোরআন শরীফ এবং হাদিস শরীফে কি বলে একটু বিস্তারিত তুলে ধরি আপনাদের সম্মুখে। কোরআন শরীফ সূরা মাইদার মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকিম। চোর পুরুষ ও চোর নারী, তাদের হাত কেটে দাও, যা তারা অর্জন করেছে তার প্রতিদান স্বরূপ এটি আল্লাহর পক্ষ থেকে শাস্তি। যে ব্যক্তি চুরি করে তার হাত কেটে দেওয়ার হুকুম রব্বুল আলামিন দিয়েছেন। বিরাদান ইসলাম, এ সম্পর্কে হাদিস উঠিয়ে দেখুন। হাদিসটি সহিহ মুসলিম, হাদিস নাম্বার একশো তিন। আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু মালু আমরি মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিম মিনহু। অর্থাৎ কোন মুসলিমের সম্পদ তার স্বইচ্ছায়, নিজ ইচ্ছায় না দিলে কারো জন্য হালাল নয়। তাহলে বলুন মুসলমান, এ হাদিস থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয়, ইয়ে ডাবচোর, ভুড়িখোর, হারামখোর ডাব চুরি করে খেয়েছে আর এখন মানুষের মুমিনদের ইমান চুরি করতেছে। কারণ কোনো মুসলমানের সম্পদ তার নিজ ইচ্ছায় যদি না দেয় তার জন্য সেটা হালাল নয়। তো এই হারামখোরের দ্বারাই কোনো মুসলমান হেদায়াত পাবে না, হেদায়াত হেদায়াত ইয়াফতা হবে না। আরেকটি হাদিস আপনাকে বলি, হাদিসটি সহি বুখারী হাদিস নাম্বার দু হাজার চারশো পঁচাত্তর এবং মুসলিম শরীফ সাতান্ন নম্বর হাদিসের মধ্যে আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন চোর চুরি করে তখন সে প্রকৃতি অর্থে মুমিন থাকে না। তাহলে ডাবচোর মুমিন নয়, এরা ইসলামের নামে কলঙ্ক, মাওলানা নামে কলঙ্ক। আজকে স্টেজে, ইসলামিক স্টেজে উঠে বক্তব্য দিতেছে বিরাদানে ইসলাম। আর এর ভক্তগণ কত পাগল, পাগলের বক্তব্য শুনতেছে। এ সম্পর্কে আর একটি হাদিস উঠিয়ে দেখুন, বুখারী শরীফ হাদিস নাম্বার ছ হাজার সাতশো অষ্টআশি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদা ইমরাআতিন মিন বানি মাখজুমিন ফি সারিকাতিন। অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বানি মাখজুম গোত্রের এক নারীর হাত কেটে দেওয়ার আদেশ দেন, কারণ সে চুরি করেছিল। তাহলে বলুন মুসলমান, এ চোরের দ্বারাই মানুষ হেদায়াত হতে পারে যে না মুসলমান? সুতরাং আমরা সুন্নি হানাফি মুসলমান, কোনো ডাবচোর, ভুড়িখোর, হারামখোর এদের বক্তব্য শোনা যাবে না। এদেরকে স্টেজে বক্তব্য দেওয়াও হলো শরীয়তের বিধান অনুযায়ী হারাম। এদের বক্তব্য শোনা যাবে না। এদের বক্তব্য থেকে আমাদেরকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখতে হবে এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর পাহাড়ের মতো স্থির থাকতে হবে।